আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের পর্বে দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি তৈরি করে দেখাবো ঝাটকা মাছ আর কচুর মুখির দুর্দান্ত একটি রেসিপি। খুবই সহজ একটি গ্রামীণ রান্না, খুব সহজেই যে কেউ রান্না করে নিতে পারবেন, কিন্তু খেতে অসাধারণ। তো মজার এই রেসিপিটি দেখতে চাইলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, একটু স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তো মজার এই রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি কিছুটা ঘাঁটি কচু নিয়েছি। অনেকেই এটাকে কচুর মুখিও বলে। তো এই ঘাঁটি কচুগুলোকে আমি খুব ভালোভাবে ছিলে তারপরে কেটে নিব। আর এখানে আমি কিছুটা ঝাটকা মাছ নিয়েছি। আমাদের চাঁদপুর শহরে এই ইলিশ মাছের ছোট ছোট বাচ্চাগুলোকে ঝাটকা মাছ বলে। অনেক অঞ্চলেই দেখি অন্য অন্য নামে এই মাছগুলো পরিচিত। তো কোন অঞ্চলে কি নাম এই মাছগুলোর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ঝাটকা মাছগুলো আমি কেটে নিচ্ছি আর কচুরমুখিগুলো কেটে নিয়েছি। এবার এই কচুরমুখির মধ্যে আমি কিছুটা হলুদ মাখিয়ে নিব। হলুদ দিয়ে কচুরমুখিগুলো ধুইলে তারপরে এই কচুর মধ্যে যে আঠালো একটা ভাব থাকে সেই আঠালো ভাবটা একদমই চলে যায়। কচুরমুখির সঙ্গে হলুদটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এরপর খুব ভালোভাবে ধুয়ে নিব। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন এখন আর একটু কিন্তু আঠালো ভাব নেই, সম্পূর্ণ আঠালো ভাবটাই চলে গেছে। অবশ্যই কিন্তু কচুরমুখী ধোয়ার আগে হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। আর এখানে ঝাটকা মাছগুলো আমি নিয়েছি। মাছগুলো এবার ম্যারিনেট করব। তার জন্য হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার খুব ভালোভাবে হলুদ মরিচ মাছের সঙ্গে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ আগে মাছের এক পাশ ভেজে নিব। এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন অপর পাশ উল্টিয়ে দিব।
অপর পাশ উল্টে দিয়েছি। এবার অপর পাশ ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার চুলা আরেকটা পাইপেন বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু সোনালি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবারে আদা বাটা রসুন বাটাটাকেও পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এই মশলাগুলোকে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়ো, 1 চামচ দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি লবণ। এবারে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি ঘাটি কচুগুলো jhatka mach দিয়ে রান্না করছি, তাই আমি এর সঙ্গে আর বেশি কোনো মশলা ব্যবহার করছি না। এতে মাছের যে একটা গ্রান, সেই গ্রানটা আর থাকবে না বেশি মশলা ব্যবহার করলে। অল্প মশলা রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা গ্রান আসবে আর খেতেও দারুণ লাগবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর ঘাটি কচুগুলো দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে কচুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কচুরমুখিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এরপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা তুলে একটু নেড়ে দিব। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
সম্পূর্ণ মাছগুলো আমি এভাবে তরকারির উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে একটু চেপে চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে দিব। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিব। এ পর্যায়ে রান্নাটা কিন্তু হয়ে এসেছে। দেখুন কচুর মুখিগুলো একটু চাপ দিলে ভেঙে গলে যাচ্ছে। এ থেকে বেশি আর ঝোলও টানাবো না। যখন ঠান্ডা হবে তখন আরও অনেকটা ঘন হয়ে যাবে। আর একদম বেশি ঘন হলে খেতেও ভালো লাগবে না, একটু ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগবে। এরপর উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি বিলাতি ধনিয়া পাতাটা দিয়েছি। এই ধনিয়া পাতাটার খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের এই সহজ আর মজার রান্নাটি কমপ্লিট। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখন আমি ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।